আমরা সর্বপ্রথম গুগলে আসবো। গুগলে গুগলে আসার পর এখানে লিখবো আমরা অ্যাড লাইব্রেরি। এই যে অ্যাড লাইব্রেরি, অ্যাড লাইব্রেরি লেখার পর নিচে যে আসবে অ্যাড লাইব্রেরি, এখানে একটু ক্লিক করবো। এখানে একটু ক্লিক করার পর দেখেন আমাদের এখানে সার্চ অপশন চলে আসলো যে আপনি কোন দেশের বায়ার চাচ্ছেন, লোকেশন, ঠিক আছে। আমি চাচ্ছি এখানে ইউনাইটেড স্টেট, বা এখানে যদি আমি ইউ লিখি তাহলে দেখতে পারবেন এখানে, এখানে যদি আমি ইউ লিখি, এখানে এই যে এখানে লিখলাম ইউনাইটেড, এই দেখেন চলে আসলো কিন্তু ইউনাইটেড স্টেট চলে আসলে, ভালো কথা। এখানে আসার পর বলতেছে অ্যাড ক্যাটাগরি, অ্যাড ক্যাটাগরি আমরা কী দেবো, কী দেবো হাউজিং, এমপ্লয়মেন্ট, আমরা হাউজিং দেবো, এখানে হাউজিং দিলাম। হাউজিং দেওয়ার পর এখানে সার্চ, সার্চে কী দেবো আমরা দিতে পারি আমরা ক্লোথিং, এটা দিতে পারি। ক্লোথিং দেওয়ার পর আমরা একটু পেস্ট করবো। এখানে পেস্ট করার পর আমরা দেখবো কারা কারা অ্যাড চালাচ্ছে। দেখেন অনেক অসংখ্য রেজাল্ট, অসংখ্য রেজাল্ট দেখেন এখানে চলে আসলে। এখানে দেখবো আমরা কারা কারা অ্যাড চালাচ্ছে, কারা কারা অ্যাড চালাচ্ছে, দেন কারা কারা আমাদের অ্যাড চালাচ্ছে। এখানে যদি আমরা একটা দেখি, যে কোনো একটা দেখি, আমরা জাস্ট এটা দেখা যে আমাদের অ্যাক্টিভ আছে, হ্যাঁ এটা অ্যাক্টিভ আছে, আমরা জাস্ট এটা দেখি, এটা একটু ওপেন করে নিলাম, ওপেন করে নিলাম, ওপেন করে নিলাম, হ্যাঁ ইউটিউবে চলে আসলাম। এখানে আসলে দেখবো ওদের অ্যাক্টিভ আছে কিনা। এই যে অ্যাক্টিভ দেখেন এক ঘন্টা আগে পোস্ট করেছে, দেখেন উনি কিন্তু ইউনাইটেড স্টেট কিন্তু এক ঘন্টা আগে পোস্ট করেছে, দেখেন উনিশ ঘন্টা আগে পোস্ট করছে। এইভাবে এইভাবে কিন্তু আপনার বায়ারগুলো খুঁজতে পারেন। কিন্তু এখানে অসংখ্য রেজাল্ট আছে, কিন্তু এখানে অসংখ্য রেজাল্ট আছে। জাস্ট এভাবে কিন্তু অবশ্যই অবশ্যই বায়ারগুলো খুঁজে থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটিকে লাইক দিয়ে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।